आजाइ रांझा हो ये थकी तारिका, चोग दूध टाना टाना, या चलो पढ़े माँ, वो तो नौशे दिला, या जगो पढ़े माँ, तो बूढ़े बेबी पाहा, चोग दूध टाना टाना, चोट चोट लाल, आजाइ সাগর থেকে আত্মা মেয়ে বিয়ে করে নিয়েছি তা কি দেখতে কোয়াল ফেল এত ভালো দেখতে আমাদের পাড়ার ছেলেরা শ্বশুর বাড়ির আশেপাশে ঘুর ঘুর করতেছে বউটা ঘাটে চান করতে গেলে উনি পাড়ার চার শালা খিরিজ গাছের ডালের উপর উঠে ধাপা শুরু করে দেবে আর সেদিনে মা কালীর কি দয়া ডাল ভেঙে নিচে ফেলে দেবে নে

কেন রে বানর তুই বউ নিয়ে ভর্তি করবি আর আমি কি আগে খাটে শুয়ে শুয়ে কুস্তি করব আমরা দুজনে জমজ ভাই ওর নাম লালটু আমার নাম পল্টু ভগবান আমাদের এমন কায়দা করে পৃথিবীতে পাঠিয়েছে ও যা হবে আমারও তাই হবে ও যদি জ্বর হয় আমারও জ্বর হবে আমার যদি কাজী হয় ওরও কাজী হবে এমন কি ও যদি কোনো মেয়ে চুমখা আমার সেই মুহূর্তে ইচ্ছে না থাকলেও শরীরে এমন অনুভূতি হবে যেটা হোক চুম খেয়ে কন্ট্রোল করে নিতে হবে হ্যাঁ তুই ভাব তুই বিয়ে করেছিস আর আমি বিয়ে করিনি তাহলে আমার শরীরের মধ্যে কি হচ্ছে বুঝতে পারছিস কি কি হচ্ছে ওই জন্য বলি তুই যেন বিয়ে করেছিস আমার এই রকম বিয়ের ব্যবস্থা কর এই দা গরম ফ্যান খাইয়ে না কুকুরের মতো জিপ পুই না কেন তোর বিয়ের বয়স হয়েছে না ও দা দুজনে মাত্র পাঁচ মিনিটের ছোট বড় ও পৃথিবীতে ঢুকেছে আমি ওর পিজরে পিজরে পৃথিবীতে ঢুকেছি

দু ভাই কি কায়দায় চলতেছি চলতেছি? আমি যেখানে মাথা গুঁজবো ও সেইখানে মাথা গুঁজবে এইবারে তুই ভাব কি তুই বিয়ে করে এক সপ্তাহ বউ নিয়ে এনজয় করছিস আর সেই এক সপ্তাহ আমি তো বালি জড়িয়ে ধরে একা একা ধনঞ্জয় হয়ে যাচ্ছি ও আমি কোথায় সংসার করতে এসেছি তুমি বুঝবে না ওই জন্য আমরা দুই ভাই ফাঁকায় বেরোই না তোদের ভালর জন্যে কাজে চলে যাচ্ছি যা তবে একটা কথা বলে যাচ্ছি আমি যতক্ষণ না কাজ সেরে বাড়ি ফিরে আনবো দুজনের মাঝখানে যেন সেই বড় সব সময় থাকে ওর কথা ওই শুনবো না আমি মনে তোমার কথা শুনবো তাও ও কথা বলি না শোনা

মানে ঘুম ঘুমি দোকান পেতে ছো শোনো শোনো আজ কেন মনে করি গুণি গুণি কথা যেন গান হয়ে যা ও মা তার <laughs> <laughs> আমি হলাম কবিতা আমার বান্ধবী মমতা দুজনে খুব ছোট থেকে একসাথে বড় হয়েছি মমতার বিয়ে হয়ে গেছি আজ এক সপ্তাহ হচ্ছে আর যখন মমতা বাড়ি ঠিকানা পেয়েছি মমতার বাড়ি ঘুরি তবেই আমি যাবো যা চলে গেল কায়ে জাম বলে মেরেছি কায়েজা আর হয়েছে মাঠটার খেয়ে ফুলিয়ে কাল সেটে দাগ করে নিয়ে ঘুরতে ওরা আমার বুঝিবাজি কাজে পাঠিয়ে দিই দুই লোকে মনে হয় ঘরের ভিতর চুমক দাখাই করতে দি আর সেই সব অনুভূতি আমার শরীরের মধ্যে হচ্ছে আর সামনে যা দেখা পাচ্ছি তাতে চমকাচ্ছে গাছ কারেন্টের পোস্টার এমনকি মেয়েরাও আছে মেয়েদের ধরেও চমকাচ্ছে তারাও মেরে মুখ টুখ ফুলিয়ে ফুচকার মতো ফুলিয়ে দিয়েছে দাদা বাসে উঠেছি আমার সামনে একটা ষাট থেকে সত্তর বছর বয়স্ক ঠাকুমা দাঁড়িয়েছিলো লজ্জার মাথা খেয়ে কন্ট্রোল করতে পারেনি আমি সেই বুড়ির গিয়ে জড়িয়ে ধরবো পাশে মেয়েরা ছিল কিল ঘষে লাতি মেরে বাস থেকে ফেলে দেবে নে কাজে আমি আজ যাবরে দাদা ওই অটো স্ট্যান্ডে গিয়ে অটো ধরে টুকটুক করে বাড়ি চলে যাও যা যাক আমি চায়না ভ্যানে যাব এই মার খেয়ে ফিরে পাশে মেয়ে বাবা অমুক মেরে আমার ধুনে দিয়ে বাবা বলতে বলতে আমার জিবেরা অজগর সাপের মতো মারতে তাহলে দাদা ঘরে ফিরে বাবা আমার শরীর হয়ে যাচ্ছে বাবা রে তোমার খবর খারাপ আমার কিছু না না একটা চুমির ছটকা এসেছিল ছটকা কেটে গেল চুমির ছটকা বল কেন চুম খালি আমি বুঝতে পেরেছি ভালো মেয়ে দেখলি তোর গায়ে পড়ে ঝামেলা করি এই প্রথমবার তোকে ছেড়ে দিলাম দ্বিতীয়বার করে চড়িয়ে লাল করে দেব দেখো না কি করেছি সে কি লিপস্টিক কি ভটকে গেছে দরকার নেই বাবা নিজের হাত বেঈমানি করতে দে গামছা দিয়ে বেঁধে রে ও কেন এরকম করতে যে কেন যাত্রা দড়িয়ে এই মারে বলতে বলতে আমারই না হচ্ছে দাদা তাহলে দাদা বৌদি আবার এ আবার যা

হিল দৌড়া দি দৌড় একটা দাঁত খুলে নিয়ে আর চলে গেছে ওরা ঘরের ভিতরে চুম খাচ্ছে আমি রাস্তায় কুস্তি করে মরে খাচ্ছি কাজে আমি আর যাবো রে দাদা ঘরে গিয়ে তোর ব্যবস্থা করে তবে আমি শুনবো

এক মেয়ে হিল তোলা জুতো মেরে দাঁত খুলে নিয়ে চলে গেছে আমি দুষ্টুমি করতেছি আমার বুঝি বাজি কাজে পাটি দিয়ে দুই লোকে ঘরের ভেতর দক্ষ যজ্ঞ শুরু করে চাও তুমি জানলি কি করে বৌদি সত্যি কথা বলবে একদম মিথ্যে কথা বলবে কালকে দূর বেলা ভাত খাওয়ার সময়

ঠিক আছে আর না শুনে পড়ো কালকে সকালে আমি তোমার ডাক্তারখানা নিয়ে যাবো হ্যাঁ হ্যাঁ তোমরা গিয়ে তোমাদের ভালো হবে তোমরা নতুন বিয়ে করে যে তোমরা শো দাদা তুই আমার দাঁত ভাইছি রে দাঁতের বারোটা আমিও বাদা মমতা ও মমতা মমতা ও মমতা আই রামি কি ব্যাপারে বলদিন এত রাত থেকে আমার শরীরে এরকম ঝংকার মেরে 울ো কেন গভীর রাতে কি মালতালে ঘরের ভিতর ঢুকেছি দাদা তুই আমার দাঁত ভেঙেছি তোর 32টা দাঁত আমি 40 রকম ভাবে ভাঙবো হগো তুমি মাঝে মাঝে এমন করে নাকো কোন দিন এসে দেখবে আমি মোড়ে কাঠ হয়ে যাচ্ছি ও কথা বলি না রাত হয়ে যাচ্ছে সংসারই করবে না তা কি করে সংসারটা হবে তোমার যা হয় তোমার ভাই তাই হয় এত রাতে কোনো সংসার হবে না শুয়ে পড়ো সংসারটা করে দেখ আজকে শশান করে দেব সবে এক সপ্তাহ বিয়ে করেছি মুখে জানো মুখোশ বেঁধে আছে খੁੱত ঘুমবে ঘুমবে শরীর ফুলবে আমার দুঃখের কথা বুঝবে না ঠিক কাছে ও ঘুমই ঘুমো আমি চুরি করে চুমখে নাও মুখে যদি এলাসি করা থাকে ঠোঁটটা নিয়ে চলে ফেটে চৌচির হবে চলো চলো আগাও ঘুমো এত রাতে মুকে করি খুশি মানলি কেন আমি মারিনি সোনা তাহলে আমি কিচ্ছু জানিনি বাবা রড় না শোনা কাঁদে নক্কা দিন নোকড়া বাবা মুখে করে বুঝিয়ে মেরে শোনা কাঁদে না কাঁদে না বানির কথা দেখ কেরম দিলুম কেরম দিলুম সংসারটা ভেক গুছিয়ে দিলুম তুমি তো ঘুমাতে ভালোবাসো তুমি ঘুমো তোমার আর জ্বালাতন করব এ মন হয় কচি জানুয়ারির কাজ

মোনেরা রাজা পরে মতো মেয়ে তো রাগপুরে মাথায় উঠে গেছে খুঁজে খুঁজে আমাদের ঘরব দিয়েছে তোমরা কেউ চেনোনি খেয়ে দিয়ে রেশ নিচ্ছে সকালবেলা ব্রাশ ট্রাশ করে ফিট হয়ে আমার চার পাঁচটা দাঁত বলে মা দিচ্ছ কেন জানো কি ও তোমার এই তোর ঠাকুর লো হ্যাঁ জানিস কি অসভ্য হে চুকা চুকা কে হয়ে গেছে না বলবে না সব বলবেন ভেচু জানিস বাস স্ট্যান্ডে আমাকে জড়িয়ে ধরে চমকেছে হুলকা তুই এত ছচা তুই তোর বৌদির বান্ধবীর ধরা চুম খাচ্ছি তুই বলুন বলুন আমি বগা যে আর আরে চাকে কাঠি দিলে ভটাবো তহুল এই কোথায় হুল ফোটাচ্ছি তুমি যদি মৌচাকে কাটি মারো আর এখানে মৌমাঝি ঘুরতে দিয়ে কি হুল ফোটাবে না তুই আমি বাবাকে কাটি দিল

দাদা আমার ভেড়া তোর মতো নিজের ভাইয়ার ভেড়া হয়েছে বিরাট গর্ব তোর মতো ছোটো করে দাদ ভেগে ঘরে আসি নাগা ভেড়া আমার ভুল হয়েছে वो जाते आ हो के भेड़ाए माना है ना वो तो बोए राम छागो नहीं ये गिरमा क्या तेरा बोलो सुमा बिना देखे खाती मां दुभाए रे की करवा मुड़ को हाथ को तो छाती में तू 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 ঝুলে যাবে মানে এটা প্রকৃতির নিয়ম যখন কোটাল আসে তখন মৌচাকে মধু হয় আর যেই কোটাল চলে যায় মৌচাক তেমনি ঝুলে যায়

তবে সব যমজের ক্ষেত্রে দেখা যায় না আমরা দু ভাই যমজ এই তেলে রোগটা আমাদের দু ভাইয়ের আছে বলে দাদা যা অনুভূতি হয় সেই একই অনুভূতি আমার শরীরেও হয় ছোটবেলায় পল্ট একবার জলে পড়েছে উঠে বলে উঠে বল আমাদের পাড়া সমস্ত লোক হ্যাঁ হাঁচা করে পল্ট খুলতেছে হ্যাঁ আমি ডমটেনে পারি না আর ওই কেস দাদা বিয়ে করে চুম খাচ্ছে আর আমি না বিয়ে করে তোমার চুম খেয়ে পড়ি না

তো এত কি মমতা কি আমার লজ্জা করি মা তার মানে তুই রাজি ওগো মমতা তোমার বন্ধুকে কি গো ভাডি মো তো মে তো পুরো রেডি হয়ে আমার বান্ধবী হ্যাঁ তোমার ভাইকে পছন্দ করেছে তা পছন্দ বা হবে নি কেন আমাদের পলটের কি দেখতে খারাপ লহয় দুটো দাঁড়া দি কি বলি শোনো না তাই কি আমরা দুজন দাঁড়িয়ে থেকে ওদের দুটো ব্যাগ করে দেব আর করতে যদি বিয়ে হয়ে যায় তাহলে আমাদের দুজন দাঁড়াকে দুস্তব করতে পারবে না পাতকুলিয়া কি বলিস শোনো না রাত হয়ে যাচ্ছে পাখি যাতালনা তো পাখি পাশে ঘাড়ি গোবর নি কেস্টা সেরে নি চালো তুমি কি ভাবছো আমরা গরিবের ছেলে তুমি হয়তো না? আমি কি বলিস দাদারা বিয়ে থাকা করে হানিমুন করতে পুরিয়ে গেছিল আমরা বিয়ে করে হানিমুন করতে হাইফাই জায়গায় যাবো আমরা হানিমুন করতে চলে যাবো চক্রতীর্থ শোষণে ওখানে খালি লাশ যায় কোথায় যাবে আমার যাবো দীঘা চলো মনে হয় ভালোবাসা